তো স্মৃতিগুলোই থেকে যায়।
আসার অপেক্ষায় দাঁড়িয়ে
এলাম শ্রীরামপুরে। পুরো বাগান নিচে কয়েকটা পাওয়া যায়, এগুলো সেরকম।
বিকেলবেলা বেরিয়েছি শ্রীরামপুর যাব বলে, একটা স্টপ দিচ্ছি বড় মাসির বাড়ি।
ওয়ার্ড কমিটির অফিসে কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা।
বেশ চোং লাগিয়ে অত্যাচার মোটামুটি শুরু হয়ে গেছে। কালকে তো মহালয়া, তার জন্য এখন মাইক টেস্টিং চলছে বোধহয়। তো খুবই ভালোবাসি মিষ্টি খেতে, তাই ওর জন্য একটু মিষ্টি নিয়ে যাব যাওয়ার সময়। আজকে যাবো সিল সুইটসে। একটা টোটো আসার অপেক্ষায় দাঁড়িয়ে আছি এখন।
সৌম্য গেছে চিনসুরা, তো চিনসুরা থেকে ফিরবে যখন আমি ওই একই ট্রেনে উঠে পড়বো, চন্দননগরের ওপর দিয়ে যেতে হবে। তো আমার কাছে বেশ খানিকটা সময় ছিল, আমি স্টেশনের পাশেই একটা ওই ইমিটেশন গয়নার দোকান ছিল, সেইখানে খুটখুট করে দেখছিলাম জিনিসপত্র, আর তিনটে হেয়ার ব্যান্ড কিনলাম আমি। তারপরে সেই কাজটাও হয়ে গেল, চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে ওয়েট করছি সৌম্য কখন আসবে, কোন ট্রেনটা ধরবে, সেই ট্রেনেতেই আমি উঠে পড়বো।
টুকটাক কয়েকটা কাজ ছিল বাড়ি থেকে বেরিয়ে, সেই সব করে ট্রেনে চেপে চলে এসেছি এবার শ্রীরামপুর। এখন প্রায় 6টা বাজে, আর এই 6টা থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের দিনের প্রথম পোর্শনটা তোমরা আগের দিনের ব্লগে দেখে ফেলেছো, আর বিকেল থেকে নতুন একটা ব্লগ শুরু করছি আমি। শ্রীরামপুরে এসেছি আর যাব এক বন্ধুর বাড়িতে আজকে। আগের দিন যে বন্ধুদের সঙ্গে খেতে গেছিলাম না, সেই বন্ধুদের বাড়িতে যাব আজকে। আর আরেকজন যে বন্ধুর কথা বলছিলাম সেও আজকে এসেছে, সে অলরেডি এসে গেছে, ওদের বাড়ি পৌঁছে গেছে, আমরাও যাব এবার। যাই হোক, চলো তোমাদের নিয়ে আজকের ব্লগটা তো শুরু করেই ফেললাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এইবার চলো যাই ওদের বাড়িতে। অ্যাকচুয়ালি সৌম্য গেছে একটু ফ্রেশ হতে, সৌম্যও গেছিলো আজকে আমাদের ওদিকেই, ওর একটা কাজ ছিল সেটা গেছিলো। তারপরে দুজনে আমরা একই ট্রেনে এলাম শ্রীরামপুরে। ও গেছে ফ্রেশ হতে, আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে দুজনে বেরোবো।
কালকেই মহালয়া, পুজো পুজো ভাব অলরেডি, রাস্তাঘাট আলো দিয়ে অলরেডি সাজানো হয়ে গেছে, বেশ সুন্দর দেখতে লাগছিল।
শুভ মহালয়া, হ্যাপি গান্ধী জয়ন্তী। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং শ্রীরামপুরের বাড়ি থেকে। আর তোমাদের আজকে সকালবেলা নিয়ে এসেছি ছাদের বাগানে। এই হচ্ছে আমার শ্বশুরমশাই করেছিলেন ছাদে বাগান, তো সেইটা দেখাতেই নিয়ে এসেছি। আজকে এত কিছু আনন্দ দিনের মাঝখানে আজকে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুদিন, প্রথম মৃত্যুবার্ষিকী আজকে। তো সেই দিনে ভাবলাম তোমাদের এখানেই আছি যখন, শ্রীরামপুরেই আছি যখন, তোমাদের ছাদের বাগানটাও দেখাই। সুন্দর সুন্দর জবা ফুটেছে, প্রচুর জবা ফুটেছে। অ্যাকচুয়ালি জবাগুলো এরপরে ঠাকুরের ওখানে চলে যাবে, তো তার আগে ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই। গতকাল ছিল আমার বাবার বাবার সেই দাদুর মৃত্যুবার্ষিকী, আজকে আমার শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকী, আগামীকাল আমার মামার বাড়ির দাদুর মৃত্যুবার্ষিকী। এই দেখো বেল ফুল, বড় বড় বেল ফুটেছে। আর কালকে রাতে জোর বৃষ্টি হয়েছে, তারপরে আবার জল পড়েছে, আরো সুন্দর লাগছে। এই জবাটা অনেকগুলো ফুটেছে, গাছ ভর্তি করে ফুটেছে। এই জবাটায় তো কুঁড়ি রয়েছে এখনো পর্যন্ত, এটা বোধহয় কালকে ফুটবে এই দুটোই। এই সাদা জবাটাও কুঁড়ির রয়েছে, এটা হয়তো আরো বেলায় ফুটবে, বা মনে হচ্ছে দেখে আরো বেলাতেই ফুটবে। বৃষ্টির জলটা রয়েছে বলে আরো সুন্দর দেখতে লাগছে। টগর গাছটাতেও বেশ অনেক ফুল হয়েছে, বড় বড় টগর, সুন্দর দেখতে লাগছে। আর এই জবাটা দেখো, এই জবাটা বিশেষ স্পেশাল, মানে এর সামনেও যেন আরো একটা ছোট্ট জবা ফুটেছে। এটা সত্যি ইউনিক। বাহ, এই রংটা কি সুন্দর দেখো।
চলো ওই জবাটাও একটু কাছ থেকে দেখি, খুবই সুন্দর দেখতে লাগছে। এই দেখো, এই হচ্ছে পুরো বাগান, নিচে কয়েকটা গাছ আছে, বাহারি গাছই বেশি। আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকীতে আমি তোমাদের শ্বশুরমশাইয়ের সুন্দর বাগানই শেয়ার করলাম। মানুষ চলে যাওয়ার পরে শুধু স্মৃতিগুলোই থেকে যায়, আর তাদের করা জিনিসগুলো থেকে যায়। চলো তোমাদের আরও একটা জিনিস দেখাই। এই যে পুরো জায়গাটা দেখছো, প্রচুর গাছ হয়ে রয়েছে, ভাঙাচোরা, এইটা হচ্ছে শ্রীরামপুর রাজবাড়ির পিছনের অংশ। এখন এইরকম অবস্থা। আর এইখান থেকে মানে বুঝতেই পারছো এরকম যে জায়গাটার অবস্থা, সেখান থেকে ভালো ভালো জিনিস আমাদের এদিকেই চলে আসে। ভালো ভালো জিনিস মানে হচ্ছে সাপখোপ আর কি। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পাঁচিল, আর এইটাই শ্রীরামপুর রাজবাড়ির পিছনের অংশটা। সামনের দিকের অংশটা ইউজ হয়। ইউজ হয় মানে হচ্ছে ধরো বিয়ে বাড়ি ভাড়া টাড়া, মানে হল ভাড়ার মতো দেয়। অ্যাকচুয়ালি আমাদেরও বিয়ে হয়েছিল রাজবাড়ির হলেতেই। এইখানে খানিকটা জল জমেছে, ঘুরে তো পাটা নোংরা হয়ে গেছে, তাই আমি এই জলেতেই পাটা ধুয়ে নিচ্ছি। আর এই পোর্শনটা যে দেখছো, এই পোর্শনটা ওদেরই, মানে সৌম্যদেরই জ্ঞাতি গোষ্ঠীদের বাড়ি, একটু দূর সম্পর্কের। তো এইটা আর কি, ছাদের দেওয়ালটা এক, সেখানটারও তাদের ছাদের অবস্থাটাও খুব করুণ, পুরো অশ্বত্থ গাছে ভর্তি। চলো ছাদ ঘোরা হলো, তোমাদেরকে দেখানো হলো। চলো তোমাদেরকে দেখানো হলো, আমারও দেখা হলো, ছাদ ঘোরা হলো। এবার নিচে চলে যাই। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে বলে আজকে ওয়েদারটা একটু বেটার। ছাদ থেকে নিচে নেমে এসেছি, এসে আগে বিছানাটা তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে ভাবলাম তোমাদের শ্রীরামপুরে যেগুলো কিনেছি সেগুলো দেখানো হয়নি, চলো আজকে দেখিয়ে নিই। এইটা ছিল অ্যাকচুয়ালি প্রথম শপিং। ঠিক পুজো শপিং বলা যায় না, কারণ পুজো না হলেও আমি এখান থেকে কিনে নিয়ে যেতামই। তো এমনি শপিং বলো, পুজো শপিং বলো, what ever, তোমাদের সঙ্গে শেয়ার করে কি কি কিনেছি। এই দেখো, এইটা একটা টপ, এরকম বেশ লাল রঙের। আর ওই সবসময় পরার মতো টি শার্ট কিনেছি আমি কয়েকটা, কালারগুলো আমার এত ভালো লেগেছে, এমনি সাধারণ টি শার্ট, তো সেই জন্য আমি খুলে দেখাচ্ছি না। ওই 250-300 টাকা দামের যে টি শার্টগুলো পাওয়া যায় এগুলো সেরকম। কিছুদিন বাইরে পরবো, তারপরে ঘরে পরবো। চন্দননগরে তো একটা শার্ট কিনেছি তোমাদের দেখালাম, আর এইটাও কিনেছি। আমার এই প্লেট ডিজাইনগুলো খুব ভালো লাগে, তো সেইটা দেখে আমি কিনেছি এটা। আর এইটা একটা জগার্স প্যান্ট টাইপের কিনেছি, তবে আমি সবসময়তেই কিনি একটু পকেট আছে দেখে, না হলে খুব অসুবিধা হয়। এই আর একটা প্যান্ট, হালকা ফুলকা প্যান্ট, এইটাই অ্যাকচুয়ালি তোমাদের আগের দিন দেখিয়েছিলাম। এই জিনিসটাই সৌম্যর বঞ্ঝির জন্য কিনেছি, আমারটা এক সাইজ বড় নিয়েছি। আরও একটা ড্রেস আছে, পুরো কালো ড্রেস এটা, কিন্তু ওখানে পরার জন্য ভালো, এখানে পরার জন্য গরম করবে। এইবার দেখাই সৌম্যরগুলো, মানে সৌম্যর এখানে যেগুলো কিনেছি। এই একটা টি শার্ট কিনেছি, এইটা আরও একটা টি শার্ট, সৌম্যর ফেভারিট অ্যাভেঞ্জার, সেইটা দেখে এই টি শার্টটা কেনা হয়েছে। এই একটা পুলওভার, মানে গেঞ্জির ওপরে পরবার মতো এরকম একটা জিনিস কিনেছি, একটু মোটা, খুব মোটা নয়, একটু মোটা, হালকা শীতেতে পরা যাবে। অ্যাকচুয়ালি স্টাইলটা এত ভালো লাগছিল সেটা দেখে আমি কিনে নিয়েছি। এই হচ্ছে বাজার, এখানেই শেষ। আর আমি কিনেছি মামুনির জন্য দুটো নাইটি কিনেছি। আর এখন তো সব দোকানেই ওই একটা অ্যামাউন্টের ওপরে হলে একটা গিফটের ব্যাপার থাকে, তো আমি এরকম একটা বড় সড়ো ব্যাগ কিনবো ভাবছিলাম, তো দেখলাম এটা যখন পাচ্ছি অল্প দাম দিয়ে তখন এটাই নিয়ে নিই। ব্যাগটা বেশ ভালোই।
আমি এখন ছবি তুলছি আর জিনিসপত্রগুলো গুছিয়েও রেখে দিচ্ছি।
এই সব ছবি তোলা চলছে, মাকে পাঠাবো বলে। মাকে তো এগুলো নিয়ে গিয়ে দেখানো হয়নি, ছবি তুলে রাখছি, মাকে পাঠাবো। 10:30 বাজে আর আমরা এখন রেডি হচ্ছি, একটু বেরোবো। বড় পিসির জন্য দুটো নাইটি কিনে আনবো আর কয়েকটা বিছানার চাদর কিনতে যাচ্ছি। আর দেখা যাক, টুকটাক অনেক কাজ আছে, সেইগুলো ঘুরে ঘুরে কতটা হয়। আজকে তো 2 অক্টোবর, জানি না কোথায় কি খোলা থাকবে না থাকবে। আমাদের দুটো জুতো কিনতে হবে, আমার একটা জুতো কিনতে হবে, সৌম্যর একটা জুতো কিনতে হবে, সেই সবগুলো করে আসবো ভাবছি।
চলো এবার নিচে যাই, চা খাই আর মামনির সঙ্গেও দেখা করে আসি।
তুমি চা খাবে না পরে খাবে?
কেন? হ্যাঁ খেয়ে নাও তাহলে। এখনো খাওনি কেন? চা খেতেও দেরি আছে, আবার খাওনি? খেয়ে নাও।
এটা কি থাকবে না মিলিয়ে দেবো?
এক গাদা কাজকর্ম নিয়ে সকালবেলা 11টা নাগাদ আমরা বেরোলাম। বেরিয়েই দেখলাম আজকে তো চক্ষুদানও হয়ে গেছে ঠাকুরের, তো সেগুলো এবার মণ্ডপে যাচ্ছে। সেই সব দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম মুচির কাছে। সৌম্যর দুটো হাওয়াই চপ্পলের ওই ফিতে দুটো ছিঁড়ে গেছে, তো সেইগুলোই আগে রিপেয়ার করে নিচ্ছি। তারপরে যাচ্ছি আমরা মণিকমল হসপিটালে। মণিকমল মানে যে হসপিটালটায় মামনি ভর্তি ছিল সেইখানে। সেখানে কিছু ডকুমেন্টেশনের কাজ আছে, মানে ওই ইন্স্যুরেন্স ক্লেমের জন্য একটা ডকুমেন্ট নিয়ে আসতে হবে হসপিটাল থেকে, সেইটা করতেই আমরা এসেছি এখন। হসপিটাল থেকে বেরোতে বেরোতেই বেজে গেল প্রায় 12:45। যাই হোক, আমাদের কয়েকটা বিছানার চাদর কিনতে হবে। অ্যাকচুয়ালি আমাদের তো গেস্ট রুম আছে, গেস্ট রুমের চাদরগুলো নষ্ট হয়ে গেছে, আর ওখানে চাদর কেনা মানে তো অনেকটা কস্টলি পড়ে, সেই জন্য আমরা এখান থেকেই কিনে নিয়ে যাচ্ছি। তার সাথে বড়দির জন্য মানে বড় পিসির জন্য দুটো নাইটিও কিনে নিলাম। এইবার কোথায় এসেছি বলো তো? মুখার্জিস রেস্টুরেন্টে। আজকে সৌম্যর এক স্কুলের বন্ধুর সঙ্গে একসঙ্গে আমরা লাঞ্চ করব। এই রেস্টুরেন্টটা শুনেছি খুব ভালো খাবার দাবার পাওয়া যায়, আর আমরাও এর আগে কখনো আসিনি, সেই জন্য এই রেস্টুরেন্টটাই আমরা সিলেক্ট করলাম। মেনুতে আইটেম বেশ অল্প, বেশি কনফিউজ হতে হয়নি।
তাড়াতাড়ি অর্ডারও করে দিলাম। অ্যাকচুয়ালি আমরা ভেবেই এসেছিলাম মোটামুটি কি খাবো, বিরিয়ানিটা শুনেছি খুব ভালো, ফিশ ফ্রাইটাও শুনেছি খুব ভালো। তো এই দুটো আইটেমের সঙ্গে আমরা স্টার্টার হিসেবে আর একটা কাবাব অর্ডার করলাম। আবার দেখো এখানে লেখা আছে হাতে করে খাও, ফিল করো, সেটাতে বেশি মজা পাওয়া যায়, বেশি স্বাদ পাওয়া যায়।
বাবা,
আমরা তিনটে আইটেম নিয়েছিলাম, তিনটেই অসাধারণ খেতে ছিল। বিরিয়ানিটা স্পেশালি, মানে বহুদিন পরে সত্যি সত্যি এত ভালো বিরিয়ানি খেলাম। আর মাংসটা তো হাড় থেকে এমনিই ছেড়ে যাচ্ছে, মানে হাড়টা ধরলে এমনিই ছেড়ে যাচ্ছে, এতটাই ভালো ছিল।
ছিল, আমরা ওকে পুরী নিয়ে গেছি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এসেছি জুতোর দোকানে। সৌম্যর কিটো দুটো একদম গেছে, একদম গেছে মানে ছিঁড়ে যায়নি, কিন্তু পরলেই ফোসকা পড়ছে। লোকে নতুন জুতোয় ফোসকা পড়ে, সৌম্যর পুরোনো জুতোয় ফোসকা পড়ছে। ওর জুতোর সাথে আমারও একটা জুতো কিনলাম, একটা আমার মায়ের জন্য জুতো কিনলাম, একটা মামুনির জন্য জুতো কিনলাম। চলো এবার বাড়ি যাওয়া যাক। যা যা কাজ ভেবে বেরিয়েছিলাম সবকটাই মোটামুটি হয়ে গেছে। এবার বাড়ি গিয়ে মামুনির সঙ্গে দেখা করে বেরোবো, আমি চন্দননগর যাব।
দাঁড়ালে তারপরে হয়েই যাবে, দাঁড়াবো কেন? ওনারা দাঁড় করায়, ওনারা দাঁড়ায়। তোলো
মামুনির তো এখন পায়ের অপারেশনের পরে রোজই ব্যায়াম আর ফিজিওথেরাপি চলছে।
তোলো তোলো তোলো।
খাওয়া দাওয়া করে দোকান বাজার করে একজন ধপাস করে শুয়ে পড়েছে,
আর আমি এখন ট্রেন ধরে বাড়ি যাই। সৌম্যকে বললাম আমাকে স্কুটি করে একটু স্টেশনে পৌঁছে দিতে, তারপরে ট্রেন সাথে সাথেই প্রায় পেয়ে গেছি, পৌঁছে গেলাম চন্দননগর। ট্রেন ধরে তো চলে এলাম বাড়ি, এসে গরমে বিধ্বস্ত অবস্থা, আগে স্নানটা সেরে নিলাম। স্নান সেরে বসে বসে মায়ের সঙ্গে একটু গল্প করছিলাম। এইবার যাই চা খেতে, চাটা খেয়ে তারপরে ভিডিওটাও এডিট করি বসে বসে, সারাদিনের ভিডিওটা বাকি আছে আজকে। চলো আজকে অনেক কিছু করেছি আমরা, তো সেই সব তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি আছে। মা এখন সন্ধে দিয়ে নিচ্ছে, সন্ধে দেওয়ার পরে আমরা বসবো চা খেতে।
কি হাওয়াটা আসছে বিশাল।
ওখানে হাওয়া যায় না, এইদিকে বস।
সেটাই তো বলছি। হ্যাঁ।
এই দেখো ছোট মাসিমণিও এসছে, আমরা একটু তিনজনে মিলে গল্প করছি, আবার একবার চা খাচ্ছি।
চলো দেখাই তোমাদের আজকে ডিনারে কি আছে আমাদের। ছানা ভাজার তরকারি, এটা আমার ওয়ান অফ the favourite তরকারি, খুব ভালো লাগে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আর আজকে থেকে তো মহালয়া শুরু, এরপর থেকে একটু বেশি খুশি থেকো তোমরা সবাই। আজকের মতো টাটা।